সবাইকে রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা। রবীন্দ্র জয়ন্তীর সাজে আমরা দেশীয় মোটিফের ব্যবহার করি। আজকে আমি যেই ড্রেসটা পরে আছি সেখানে নেকলাইনের একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা একটু সামনে আনলে আমার মনে হয় একটু ভালো করে দেখা যাবে। এখানে নকশি কাঁথার একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু একেবারেই হ্যান্ডমেড, অর্থাৎ হাতের কাজ, তার সাথে কড়ি আছে। তো আমরা আমাদের দেশীয় মোটিফের তৈরি যে ড্রেসগুলো সাধারণত আমরা দেখি, এ ধরনের ড্রেসগুলোতে আমরা এরকম কড়ির ব্যবহার, হ্যান্ড স্টিচ দিয়ে কিভাবে কোনো ড্রেস তৈরি করা যায় সেগুলো আমরা বেশি দেখতে পাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এরকমই একটা ড্রেস দেখাবো, যেখানে আমরা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড কিংবা পাকিস্তানি সাদাবাহার, হোসনে নিয়ার, তারপর আগানুরের যে কালেকশনগুলো থাকে, সেই ধরনের ড্রেসগুলো আমরা তো সবসময় সব ধরনের উৎসবে পরি, কিন্তু বিশেষ করে রবীন্দ্র জয়ন্তী, পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন, এ ধরনের যে বাঙালিদের উৎসব থাকে, এই উৎসবগুলোতে আমরা চেষ্টা করি যে আমাদের দেশের কারিগরদের দিয়ে তৈরি করা পোশাক পরতে। তো আমি আজকে একটা আনারকলি পরে আছি, এটা ডার্ক ব্লু কালারের মধ্যে একটা আনারকলি। এই আনারকলিটা সিম্পল একটা আনারকলি, শুধু নেক লাইনে একটা হাতের কাজের ডিজাইন আছে, যেটা নকশি কাঁথা স্টিচ বলা হয়। আর এটার সাথে আমি যে একটা দোপাট্টা পরেছি, এটা জামদানি মোটিফের, এটাও আমাদের দেশীয় মোটিফ এবং খুব সূক্ষ্ম বুননে আসলে এই দোপাট্টাটা তৈরি করা হয়েছে। আর এই দোপাট্টাটার কালার হচ্ছে প্যারট গ্রিন কালার, অনেকে বলে, অনেকে নিয়ন গ্রিন কালার বলছে। এই কালারটা এখন খুব ট্রেন্ডি একটা কালার, এটা সারা পৃথিবীতেই এই কালারটা খুব জনপ্রিয়। এই কালারটার সাথে, এই নিয়ন গ্রিন কালারের সাথে এই ডার্ক ব্লু কালারটাকে আমি কন্ট্রাস্ট করে পরেছি। আর নিয়ন গ্রিন কালারের সাথে আমি এখানে একটা চুড়িদার পরেছি, এটা আমি ম্যাচিং করে পরেছি। আপনারা চাইলে এরকম আনকমন কন্ট্রাস্ট করতে পারেন। তার সাথে আমি একটা স্লিপার পরেছি, আপনারা চাইলে জুতি পরতে পারেন, যেটাকে আমরা নাগরা বলি। আমি আমার পুরো সাজের মধ্যে আজকে চেষ্টা করেছি আমার এই ড্রেসের উপর ফোকাসটা রাখতে। আর আমি একটা নকশা করা টিপ পরেছি, এটা ডিজাইন করা টিপ, যেটা একটা পাতার ডিজাইন। সবসময় আমি খুব সিম্পল রাউন্ড শেপের টিপ পরি, ক্লাসিক টিপ পরি। তো আজকে আমি চেষ্টা করছি যে আমার লুকটাকে একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করতে আপনাদের সামনে। তো টিপটা আমি পরেছি ব্লু কালারে, তার সাথে স্টোন আছে হোয়াইট স্টোন। এই হোয়াইট স্টোনটা আমি ম্যাচিং করেছি এই যে হোয়াইট কালারে যে নকশি কাঁথা স্টিচ আছে এটার সাথে ম্যাচিং করে পরেছি। আর ওভারঅল লুকটা আমি চেষ্টা করেছি আমার মেকওভারটা একটু ম্যাট ফিনিশ লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি, কারণ এরকম হিউমিড ওয়েদারের মধ্যে খুব বেশি গ্লসি মেকআপ ভালো লাগবে না। আইলাইনারটা দিয়েছি আমি উইং আইলাইনার, একটু টেনে আইলাইনারটা আমি দিয়েছি আমার ল্যাশ লাইনে। আর হেয়ারটাকে আমি খোলা রেখেছি। আমার কাছে মনে হয়েছে যে খুব আনকমন কোনো হেয়ার do এই ড্রেসের সাথে ভালো লাগবে না, কারণ এই ড্রেসের যেই ফোকাস পয়েন্ট সেটা হলো এই নেক লাইনটা আর এই দোপাট্টাটা যেটা আমি কন্ট্রাস্ট করে পরেছি ডার্ক ব্লু কালারের সাথে নিয়ন গ্রিন কালার, তার সাথে একটু জাম কালারের একটা টাচ আমরা দেখতে পাচ্ছি আমার এই দোপাট্টাটার মধ্যে, কিন্তু জাম কালারটা এখানে খুব কম আছে। এই জাম কালারের সাথে ম্যাচিং করে আমি আমার লিপস্টিকের কালারটা অ্যাপ্লাই করেছি আমার লিপে, যেটা জাম পিঙ্ক বলে অনেকে, কিন্তু এটা এক্স্যাক্টলি জাম কালার। আমি যে লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি এটা গোল্ডেন রোজ ব্র্যান্ডের। আর আমি আজকে সিলভার জুয়েলারি পরেছি, সেটা আমি হোয়াইট কালারের এই নকশি কাঁথা ডিজাইনের সাথে ম্যাচিং করে সিলভার চুড়ি পরেছি। এটা এক সেট চুড়ি, এটা আমি আর্টিস্ট থেকে কিনেছিলাম, তো সেটা অনেক বছর আগে। আপনারা এরকম সিলভার প্লেটের চুড়ি পরতে পারেন। চাইলে অনেকে অন্যান্য কালারের যে কালারফুল মেটালিক চুড়িও পরা যেতে পারে। তো আমার কাছে মনে হয়েছে যে কালারফুল চুড়ি যদি আমি পরি তাহলে আমার পুরো লুকের যেই ফোকাস সেটা চুড়ির দিকে চলে যাবে, সেটা আমার এই নেক লাইনের দিকে আর থাকবে না। তার সাথে আমি একটা ফিঙ্গারিং পরেছি, এটাও সিলভার প্লেটেড। আমি কোনো স্টোনের ব্যবহার আজকে করিনি, কারণ যখন আমরা কোনো দেশীয় মোটিফের ড্রেস পরবো, আমাদের দেশীয় মোটিফের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো স্টোন সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে না, সুতার কাজ অথবা নিখুঁত হাতের কাজ থাকবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন।